দর্শক, আমি আবারও বলতেছি, আমাকে লাইক দেওয়ার দরকার নাই, আমি আপনাদের উপকার করতে পারতেছি না যেহেতু, সেহেতু আমাকে লাইক করার দরকার নাই। বারবার বলতেছি লাইক করবেন না, কেন কষ্ট করে কেন বা লাইক করবেন করেন। আমরা নয় কষ্ট করে ভিডিও করতেছি ঠিক আছে, কিন্তু আপনারা কেন কষ্ট করে লাইক করবেন? আমি তো আপনাদের উপকার করতে পারবো না, বারবার বলতেছি। শোনেন, এতটা কষ্ট করা ভিডিও মানে আপনাদের কী দিয়ে বুঝাবো দর্শক, আমার বোঝার ভাষা নাই। এত করে কষ্ট করে ভিডিও করি আমরা, আর আপনাদের একটা লাইক দেখতে যে কষ্ট হয়, আমি নিজেই অবাক হয়ে যাই। শালা একটা লাইকের এত মূল্য মানুষের কাছে, আমি বুঝতে পারি না যে একটা লাইক কতটা দামি। তো দর্শক, এটা হচ্ছে জয়পুরহাট নতুন হাট, আবার আসলাম আপনাদের জন্য। দু হাজার চব্বিশ সাল কুরবানির হাট জমজমাটভাবে লেগে গেছে। দেরি করবো সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো, যে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে। দর্শক, ওই কোরলে গাছের নিচে আরও বিগ সাইজের বলদ জোড়া আছে, ওগুলোর দাম পরে জানবো, উনি এইগুলোর দাম জানালেই। তো চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে রাখে দেবেন, কেননা দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে এসেছে নাকের কাছে। কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানার শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। একটু নিচে নামলাম দর্শক, তারপরে গুটি গুটি পাবা করে ভিতর দিকে ঢুকবো আর প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। দর্শক দেখতেছেন এগুলো সবগুলো বলদের আমদানি কালেকশন। একটু লাস্ট মাথার যায়, লাস্ট মাথার থেকে দাম জানতে ভালো হবে ইনশাল্লাহ আমার মনে করছে। প্রচুর চাপ দর্শক, ভিডিও করা যাচ্ছে না।
না কাকু না, হয়নি কাকু।
ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
তেলা চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, দাম করছো পাঁচ হাজার।
কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে বাবা? দুই লাখ পাঁচ হাজার দাম করে, তাই না?
হুম, জোয়ান আট দাঁত।
দাঁত কয়টা করে আছে? জোয়ান আছে, আট দাঁত ফুল।
হ্যাঁ,
একটা আইডিয়া দিতে হবে যে কত হলে এটা বিক্রি করা যেতে পারে।
আর হাটের পনেরো পনেরো বিশ।
না, হাট বুঝতে পারছি, তারপরে একটা পনেরো বিশ বুঝতে পারছি, এটা একটা আইডিয়া নিলাম।
হ্যাঁ
দু এক হাজার টাকা কম বা সেটা পরে দেখা যাবে মালিক কী করবে সেটাই।
হ্যাঁ,
দর্শক একটা আইডিয়া নিলাম এই পর্যন্তই, যে তারপরে কম বাড়া কী করবে সেটা মালিক দেখবে, বুঝতে পারছেন? চাচা আপনারটার দাম কত রাখছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার, বুঝতে পারছি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। দাঁত কয়টা আছে?
দাঁত ছয়টা,
ছয়টা। একটা বিক্রির দাম বলেন কত হলে বিক্রি করা যাবে?
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ।
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। দর্শক আমি পিছনে যেতে পারতেছি না, তাও যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। সামনে তো অনেক চাপ, ওই জন্য পিছনে যাওয়া একটু মুশকিল হয়ে যাচ্ছে। পিছনে গেলে সামনে যাচ্ছে না, সামনে গেলে পিছনে যাচ্ছে না, এরকম অবস্থা। চাচা কেমন দাম রাখছেন জোড়াটার?
তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। একটু বেশি হয়ে গেল না চাচা? কাস্টমারকে দাম তো দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে, তিনশো ভাঙে।
তিন লক্ষ ভেঙে দিচ্ছে, তাই না? দাঁত তো শুনলাম, ধর তিন লক্ষ ভেঙে দিচ্ছে দাম। দর্শক এটা হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। এটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন দর্শক, এর সাথে ডাবল আমদানি হয়ে থাকে। শুধু আপনারা দাম দর সাপেক্ষে নেবেন, আমি বারবার বলতেছি দাম দর সাপেক্ষে আপনাদের কিনতে হবে। এক জোড়া বলের দাম দুই লক্ষ, মহাজনরা তিন লক্ষ চাইতে পারে, কিন্তু আপনারা দাম দর করে নেবেন। কত দাম চাওয়া হচ্ছে?
চার লাখ ষাট।
চার লক্ষ ষাট হাজার। কাস্টমারের দাম দর কেমন করতেছে?
চারশোর উপর।
চারশোর উপরে দাম করে, তাই না? দাঁতে কয়টা আছে?
চার।
চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে, হিউজ ফুল মাংস বললে বলা যায়। এখানে সুন্দর গঠনের একটা আছে, এটা একটু দাম জানি। ভাই এটার দাম কেমন রাখছেন?
পাঁচশো।
পাঁচ লক্ষ। মাশাআল্লাহ। এগুলো দাঁত কেমন আছে?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে। দর্শক পাঁচ লক্ষ দাম ভাইয়া রাখছে, জোয়ান হয়ে গেছে। একটা বিক্রির আইডিয়া দিতে হবে, যেহেতু আপনি মহাজন মানুষ, আপনি কত হলে এই জোড়াটা বিক্রি করতে পারবেন?
চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার হলে বিক্রি হবে। দর্শক চার লক্ষ বিশ হাজার হলে বিক্রি হবে, যেহেতু মহাজন মানুষ লিগাল দামটা জানেনই না, আর গৃহস্থ লিগাল দাম জানতে গেলে ওরা যা বিক্রি করবে তার চাইতেও বিশ হাজার বেশি বলবে। যাওয়া যাচ্ছে না দর্শক, বলছি তো এতটা চাপ, সামনে পিছনে চাপ আর চাপ। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ। হাটে নিয়ে আসার পরে মনে হয় কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
তিনশো ভাঙবা কর।
তিন লক্ষ ভাঙতে বলতে না। দাঁত কয়টা আছে ভাই?
ছয় দাঁত আর দুই দাঁত।
ছয় দাঁত আর দুই দাঁত। মাশাআল্লাহ। দর্শক ছয় দাঁত একটা দুই দাঁত। দর্শক কোথায় ঢুকবো বলেন? আমি কেবল তো ব্যাক সাইডে দাম জানলাম, ভিতর ঢোকা যাবে না মনে হয় না আজকে। আজকে ভিতর ঢুকতে গেলে হাত পা লাগে যাবে, এতটা চাপ আছে ভিতরে। তারপর চেষ্টা করতেছি ঢোকার জন্য। কেমন দাম চাচ্ছেন এটা জোড়াটার? তিনশো বিশ। তিন লক্ষ বিশ হাজার। কাস্টমারকে দাম তো দিচ্ছে?
কুটি দাম দেয়,
এখনো দাম দিচ্ছে না। দাঁত কেমন আছে?
ভালো।
ব্যাপারী আছে। আরে তিন লক্ষ বিশ হাজার দাম চাচ্ছে।
জায়গা নাই, নাই থাক।
জায়গা নাই, রাস্তা দিয়ে থাকবে, সমস্যা নাই, সমস্যা নাই।
সাংবাদিক ভাই,
তো দর্শক আমি বলতেছি দেখেন এতটা চাপ আর এত বলদ ঢুকতেছে হাটে, এমনিতে তো হাটে ঢোকা যাচ্ছে না, তারপরও হাটে বলদ ঢুকে মানে ভিডিও করা মুশকিল হয়ে যাচ্ছে। আমি তো ভিতরে ঢুকবো না এখন ইনশাল্লাহ। তো যেহেতু প্রথম আসলাম একটা ভিডিও উপহার দিচ্ছি আপনাদের। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার? হ্যাঁ তিন লক্ষ বিশ চাওয়া হচ্ছে। দাঁত কয়টা আছে বাবা? দাঁত দাঁত কয়টা আছে? জোয়ান হয়ে গেছে বয়স, তাই না? একটা বিক্রির দাম বলেন মহাজন, কত হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
নব্বই হলে বেশ।
নব্বই হলে বিক্রি হবে, তাই না? আর আপনি এই যে জোড়া জোড়া দেন, এই জোড়ার দাম কেমন রাখছেন? হ্যাঁ আড়াই লক্ষ।
আড়াইশো দাম,
এটা দাঁত কয়টা আছে?
চারটা করে।
চারটা করে দাঁত। এটা একটু বিক্রির দাম বলতে হবে, এটা কত হলে বিক্রি করা যাবে?
চল্লিশ হলে বিক্রি করবো।
বুঝতে পারছি দর্শক, দুইশো চল্লিশ হলে বিক্রি করবে এই জোড়াটা। পিছন থেকে কোয়ালিটি দেখা যাচ্ছে না দর্শক, আমি বলছি পিছনে অনেক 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 চাপ, অনেক চাপ, অনেক চাপ। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
চল্লিশ।
কত? চল্লিশ, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
কাস্টমারকে দাম দর দিচ্ছে?
দুইশো দশ, দুইশো।
দুই লক্ষ দশ দুইশো দিচ্ছে, তাই না?
দাঁত কয়টা আছে?
এটা চারটা, এটা চারটা।
আরে বাবা দর্শক, চার দাঁত করে বয়স আছে। একটু ভিতর ঢুকে একটা মহাজন আছে।
আচ্ছা দেখেন
হ্যাঁ, কত মাল কালেকশন করছি দেখাবো, আমি পিছন থেকে কোয়ালিটি দেখা পাচ্ছি না দর্শক। আমি বলছি সামনে গেলে পিছনে দেখা পাবো না, পিছনে গেলে সামনে দেখা পারবো না, এরকম চাপ আছে আজকে হাটে।
এটা কোন টিভি ভাই?
এখানে একটা মহাজন আছে, কত মাল কালেকশন করছে একটু শুনি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কত মাল হাটে নিয়ে আসছেন?
ভাই গরু চল্লিশটা আছে, বর্তমান বিশটা ঢুকেছে।
বিশটা ঢুকেছে, আরো বিশটা ঢুকবে। বাবারে বাবা, আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকের পানির দাম
পানির দাম যারা কিনতেছে তারাই করছে বেশি দাম।
বেশি, যারা কিনলো তোমার ভালো।
এই যে শোনেন, এই যে এটার দাম কেমন রাখছেন বলবেন, লিগাল দাম বলবেন।
এই এই নাইলে তোর না চাই দেখ, এই যে দুটা
হ্যাঁ, বিক্রির দাম, খালি বিক্রির দাম।
খালি বিক্রি দাম দুশো হলে বেহা যায় ভাই, কেবল দু দাঁত করে বয়স ভাই, এটাও দু দাঁত করে।
হ্যাঁ, দুই লক্ষ হলে বিক্রি হবে, তাই না? দাঁত কয়টা আছে? কেবল দুই দাঁত বয়স আছে। এটা কথা, এটা দুই দাঁত বয়স, বিক্রির দাম
এক কেরে বিক্রি দাম হলে পড়বে ভাই দুইশো পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ বিক্রির দাম। ও মাশাল্লাহ, ওই যে চাচা ধরে আছে,
গরু মাথা মাথা কেন, ওটা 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 একই দাম, একই দাম, এ কটা একই দাম ভাই।
তাহলে সব একই দাম। দর্শক, এই লড়ে সব একই দাম। আর এই মালগুলোকে বিক্রি হয়ে গেছে না আপনাদের এই মাল হাটের?
বিক্রি হয়নি ভাই, বিক্রি হয়নি। এই তিনটা হলো ভাইয়ের।
ও বুঝতে পারছি, চারটা আছে দর্শক, এখানে চারটা। সালাম আলাইকুম, আপনি চারটা মাল নিয়ে আসছেন, একটাও বিক্রি করতে পারেননি।
দুটা
মাশাল্লাহ। এই যে সুটাম দেহের দুইটা আছে, কেমন দাম রাখছেন বলতে হবে? এই দুটা
এগুলোর দাম পাঁচশো।
পাঁচ লক্ষ। কাস্টমারকে দাম দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ আছে তিনশো বিশ তিরিশ।
তিন লক্ষ বিশ তিরিশ। দাঁত কয়টা আছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। ওই লাস্ট টাকার ওই দুটোর দাম কেমন রাখছেন?
ওটাও দাম ওই সাড়ে চারশো পাঁচশো।
সাড়ে চার লক্ষ পাঁচশো দাম চাচ্ছেন। এটা দাঁত কয়টা আছে?
ওটাও চার দাঁত, দুই দাঁত।
এটাও চার দাঁত দুই দাঁত। এটা কাস্টমার কেমন দাম দেয়?
ওটা তিনশো করতেছে, তিনশো।
তিন লক্ষ বলতেছে। একটা বিক্রির দাম বলতে হবে যে ওই জোড়াটা কত হলে বিক্রি করতে পারবেন?
আমি কিছু কম বেশ করবে তাহলে
বুঝতে পারছি। এটা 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 কত হলে বিক্রি করা যাবে?
এটা আরো কিছু।
বুঝতে পারছি দর্শক, এটা হচ্ছে মানে আমি বলছি আমি ভিডিও করি দর্শক, বলদের ভিডিও এক হাজার হয়ে যাবে, এতটা বলদের চাপ আছে। তো বেশি দেরি করবো না, শেষ করে দিলাম, যেহেতু আট মিনিট পার হয়ে গেছে, আমি আট মিনিট ভিডিও করি না। তো দেখা হবে নতুন কোনো একটা হাটে, এইরকম হয়তো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।